দেখ আসে বুঝা ওই যা কইলাম গুড়ি দেখা মায়ের মুফতায় দিস কই দিছি। মুরিদ সোজা করে লামো দিরা, মুরিদ সোজা করে লামো। গাঞ্জা খাওয়া যাবে, বাবা খাওয়া যাবে, ইয়াবা খাওয়া যাবে, গুড়ি খাওয়া যাবে। হ্যাঁ, সাবধান যুবক, এই জবানের পবিত্রতা ঠিক রাখবেন। দেখবেন এই জবানের ভিতরে মধু আছে। এই চোখের হেফাজত করবেন, দেখবেন চোখের ভিতরে নূর আছে। কথা কোন ঠিক না বেটি? যুবক, যা কিছুই করবো, প্রয়োজনে শুটকির ভর্তাটা ভাত খাও, কিন্তু সুদ খাইও না। এটা ভয়ঙ্কর জিনিস রে ভাই, ভয়ঙ্কর। যতটা টাকা সুদ খাইবেন প্রত্যেকটা টাকা সাপ হয়ে যাইব, প্রত্যেকটা টাকা কি হয়ে যাবে? সহ্য করতে পারবেন নি? গড়ে দিয়ে একটা দুরা সাপ ঢুকলে রাত্রেবেলা কোন ফানুক সাপ ঢুকছে, দুরা সাপ ঢুকলে ফানুক সাপ ঢুকছে রাত্রেবেলা। আর ওই সাপ এমন বিষাক্ত, একবার শ্বাস দিলে দুনিয়ার গাছপালা মরে যাবে। এমন লক্ষ লক্ষ সাপ এই পেটের ভিতরে ঢুকবো, আর পেটটা গড়ের মতো ফুলতে থাকবো। ফুটবল যেমন ফার্ম দিলে ফুলে, আর পেটটা এমনি ফুলতেই থাকবো, ফুলতে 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 ডুল হয়ে যাবো, ডুল। আর এমনি ইত্যা করবে, ইত্যা করবে। আর সুদ করে দেখবেন নামাজ পড়লে দেখবেন ইত্যা করবে এমনি আল্লাহ, আর সালাম সালাম ফিরে এমনি আমার ফুলাবান্ডি করে, ফুলাবান্ডি ঠিক আছে তোরা, এই ফুলাবান্ডি ঠিক আছে ইনশাল্লাহ। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। আপনার এলাকায় তো সুদখোর নেই, নাই বুঝি? আরে বাপ রে, ওলি আল্লাহ দিবরা। বিদেশে নাম উঠলে তো কইলে আমার 1 লাখ টাকা সুদে দেন। বিসমিল্লাহ, বিদেশ যাওয়ার সময় মাশাআল্লাহ সুদ লাগায় যা, আর বিদেশ যে বিপদ রাত পরে শুরুটা যদি হারাম দিয়া হয়, এটার ভিতরে আরাম আছে? সংসার ভাঙে গেলে গে যৌতুকের কারণে প্রথম শুরু করে হারাম দিয়া, এর লাগে সংসারে শান্তি নাই। বোঝাতে পেরেছি? এখন বলুন, আমরা কি হারাম খাবো? হারাম খাবো? আল্লাহ রাসূল বলছেন যে যার যার কবর থেকে উলঙ্গ অবস্থায় একটা ময়দানে একত্রিত হবে মানুষ, যেই ময়দানটা হবে নিচের মাটিগুলো হবে তামার মাটি।